বন্ধুরা, আজকে আজকে আমি মালটা গাছের গুটি কলম করে দেখাবো। এই যে দেখুন, গাছটার ফল হতে হবে এক নম্বর কারণ। এই ফল ধরা গাছের আপনি গুটি কলম করলে তাড়াতাড়ি ফল পাবেন। এই যে দেখুন, এই গাছটির আজকে আমি গুটি কলম করে আপনাদের দেখাবো। যারা বারবার কলম করে ব্যর্থ হয়েছেন তাদের উদ্দেশ্য করে বা তাদের রিকোয়েস্টের জন্য এই ভিডিওটি আমার পুনরায় করে আমি আবার দেখাবো। আপনারা যারা বারবার কলম করার পরেও কলম ব্যর্থ হয়ে যায়, কলম হচ্ছে না, তাদের উদ্দেশ্য করেই করছি। তো বন্ধুরা, এখানে একটা জিনিস দেখাচ্ছি আমি, এই রকম পরিপক্ক ডালে কলমটা করতে হবে। এটা গুটি কলম, এই যে দেখুন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই যে আমার গাছ, গাছের মধ্যে ফল অবশ্যই ধরে যেন সেই গাছে করতে হবে। এইরকম নোটের মাধ্যমে করতে হবে। এই যে নোট আছে এখানে একটা, এখানে একটা, আমি এইখানেই করব। ঠিক এইরকম হালকা করে পোজ দিয়ে ছালটাকে তুলে দিতে হবে। এইভাবে দেখবেন, এইভাবে এইভাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। প্রায় এক ইঞ্চি আমি ছালটা তুলে দিব এইরকম। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন, আপনার আর কলম করার কোনো সমস্যা থাকবে না। এই যে দেখুন, এরকম করে রাউন্ড করে আমি এটা কেটে নিলাম। ছালটাকে এইভাবে তুলে দিতে হবে। এই যে দেখুন, ছালটা এইভাবে তুলে দিবেন, এইভাবে। উপযুক্ত সময় এটাই এখন, এটা জুন মাস চলছে, এটা উপযুক্ত সময় কলম করার। এই বাকলের নিচে একটা পিচ্ছিল জাতীয় যে ইয়েটা আছে, এটাকে তুলে দিতে হবে। এটা তুলে দিলে চারপাশে ভালো করে তুলে দিতে হবে।
পেয়ারা গাছ, লেবু গাছ সবই একই একই ভাবে করতে হবে। এইভাবে ক্যাম্বিয়ার লেয়ারটা তুলে দিবেন এইভাবে। এইভাবে ইয়েটা তুলে দেওয়ার পরে এক দু ঘন্টা যদি রাখেন তো ভালো হবে। আমি এটা রাখবো না, আমি সাথ সাথ করে দিব। আপনারা যারা প্রথমবার করবেন, নতুন করবেন, এইভাবে ছালটা তুলে দিলাম। আর এইরকম একটা মাটি আপনাকে তৈরি করতে হবে। এই যে এরকম, এই যে দেখুন, এটা শুধু বাগানের মাটি হইলেই হবে, কিছু লাগবে না এর মধ্যে, যেহেতু এটা মূল সময়। এরকম শক্ত টাইপের হবে একটু মাটিটা, যেন ওইখান থেকে ওইখানে যখন আটকাবো আমি এইভাবে, তখন যেন ওইটা এইভাবে আটকায় যেন থাকে। এই যে দেখুন, এই দেখুন আমি মাটিটা আটকায় দিয়ে দিলাম। এটা আমার বাড়ি ওয়ান মালটা। এই যে দেখুন, এখন আমি প্লাস্টিক দিয়ে এটাকে মুড়িয়ে দেব এইভাবে। এই যে দেখুন, প্লাস্টিকটা এইভাবে নেবেন, এইভাবে নিয়ে প্লাস্টিকটা এটা দিয়ে আমি আটকায় দিব যাতে ইয়ার পাস না হয়। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে বান দিলাম, এইভাবে বেঁধে দিব এখন। এই যে দেখুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন, একদম সহজ।
একদম সহজ। আপনিও চেষ্টা করবেন, আপনিও পারবেন, একদম সহজ। এই যে এইখানে একটা মাঝখানে বান দিয়ে দিলাম আমি, যাতে মাটিটাকে ওই কাটা অংশটাতে চিপকায় ধরতে পারে। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা বন্ধুরা যে কলমটি আপনি করবেন, এক দুবার ফল ধরছে এইরকম গাছে আপনি কলমটা করবেন। এই যে দেখুন, কলমটা করবেন মে জুন জুলাই, এই তিন মাসের মধ্যে আপনি করবেন। এটা হলো মেন সময় কলম করার ক্ষেত্রে। আর বলছিলাম যে তাহলেই আপনি এইরকম ছোট গাছেই ফল আনতে পারবেন। এই যে দেখুন, আমার ছোট গাছেই ফল এসছে। এই যে এই যে এই যে এই যে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।